আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তোর অপেক্ষায় গল্পের সিজন টু দ্বিতীয় পার্ট বলার আগে কিছু কথা বলি শোনো। তো তোমরা তো জানোই যে আমি কয়দিন ধরে ভিডিও আপলোড দিতেছি না, যার কারণে তোমরা অনেক রেগে আছো, আবার অনেক মন খারাপ করেছো, আবার কেউ কেউ তো গালিও দিতাছো। তো তোমাদের উদ্দেশ্যে বলি যে আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে ভিডিও আপলোড দিতে পারিনি। আজকে ফোন হাতে পেলাম, তো আশা করি আজকে থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আমি তোর বিয়ে খেতে এসেছি, বিয়ে খেয়ে আবার চলে যাব। আমার পরিবারের উপর আমার ছায়াও পড়তে দিব না। মামুন বলল, দেখ শুভ, তুই যাওয়ার পর আমি দেখেছি তোদের পরিবারকে, তোর মাকে, তোর বাবাকে। আমি না থাকলে হয়তো এতদিনে অনেক বড় কিছু হতো। তাদের কষ্ট দেখেছি, তারা তোর জন্য প্রতি রাত প্রতিদিন কান্না করে বালিশ ভিজিয়ে ফেলে। আমি শুধু তোর ওয়াদার কারণে বলতে পারিনি, না হলে আরো অনেক আগেই বলতাম। আন্টির কথা তো নাই বললাম, তাকে দেখলে হয়তো তুই চিনতেই পারবি না যে এটা তোর মা। তোর জন্য এখনো কান্না করে, আমাকে বলে আমার ছেলেটা কখন আসবে। এক কথায় তোকে দেখার জন্য পাগল হয়ে গেছে তোর বাবা মা। আচ্ছা, তারা না হয় ভুল করে ফেলেছে, তার জন্য এত বড় শাস্তি দিবি তুই? মানুষ মাত্র ভুল, দেখ সবকিছু ভুলে যা, চল তোকে বাসায় দিয়ে আসি। আমি মামুনের কথাই মন দিয়ে শুনলাম। আসলেই তো মামুন ঠিক বলেছে, মানুষ মাত্রই ভুল। সামান্য কিছুর জন্য মা বাবাকে কষ্ট দেওয়া আমার ঠিক হয়নি। ছোটবেলায় অনেক ভুল করেছি, কিন্তু বাবা মা তো আমাকে কিছু করেনি, না ছুঁড়ে ফেলে দিছে, তাহলে আমি কেন এমন করলাম? ছি, আমি এমন কাজ করার আগে একটাবার ভাবলাম না যে আমি যাওয়ার পর আমার মা বাবার কি হবে। না, আমি আর মা বাবাকে কষ্ট দিব না। আজকে যাব, এখন যাব, মা বাবার পায়ে ধরে ক্ষমা চাইতে হবে, না হলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি বললাম, হুম চল, তুই ঠিক বলেছিস, চল আমাদের বাসায় চল। আমার মুখে এমন কথা শুনে মামুন খুশিতে আমাকে জড়িয়ে ধরলো। দোস্ত, তোকে অনেক ধন্যবাদ আমার কথা রাখার জন্য, চল তাহলে। আমি বললাম, আরে থাম, আগে শপিং মলে চল, মা বাবার জন্য কিছু কিনতে হবে না? মামুন বলল, পরে কিনিস বেটা, আগে বাড়ি চল। এই বলে আমার কলার ধরে গাড়িতে উঠিয়ে গাড়ি চালাতে লাগলো মামুন। গাড়ি তার আপন গতিতে চলতে লাগলো, আর আমি জানালা দিয়ে বাইরে তাকাতে লাগলাম। এই দুই বছরের শহরটা কত পরিবর্তন হয়ে গেল। শুধু পরিবর্তন হলো না আমার বন্ধুটা, সে আগের মতোই রয়ে গেল, পরিবর্তন হলো না সে অতীত। তারপর শহরের সৌন্দর্য দেখতে দেখতে কখন যে বাড়ির সামনে এসে গেলাম নিজেও ভাবতে পারিনি। মামুন বলল, ওই হেলা নাম নাকি এখন কোলে করে নামাতে হবে? আমি বললাম, ইচ্ছে হলে নামাতে পারিস। মামুন বলল, আমার কোলে নেওয়ার মানুষ আছে ভাই, তোর মতো গমের বস্তাকে কোলে নিয়ে কোমর ভাঙতে চাই না। আমি বললাম, কি, আমি গমের বস্তা? দাঁড়া মামুনের বাচ্চা, থুক্কু মনির জামাই। এটা বলে গাড়ি থেকে নেমে মামুনকে দৌড়াতে লাগলাম। আর এক সময় আমাদের বাসার দরজার সামনে এসে তাকে ধরে দুই একটা কিল ঘুষি দিলাম। মামুন বলল, ভাই স্যার অনেক লাগছে, আর কমো না। আমি মামুনকে ছেড়ে দিয়ে বললাম, কাল থেকে হাত চুলকাচ্ছিল, কিন্তু এটার জন্য চুলকাবে এটা জানতাম না। মামুন বলল, শালা সময় আমারও আসবে, তখন দেখামুনি কত ধানে কত চাল। আমি বললাম, হুম দেখাস, এখন কলিং বেল দে। তারপর মামুন কলিং বেল দিয়ে সরে গেল। তাকে কে জানি কল দিছে, তার সাথে কথা বলার জন্য সরে গেল।
আর এইদিকে আমি অপেক্ষা করতে লাগলাম। তখন মামুন দূর থেকে বলল, দোস্ত আমার একটু কাজ আছে, আমি যাই কেমন? আমি বললাম হুম যা। এটা বলে আরেকবার কলিং বেল দিতে যাব, তখন দরজা খোলার আওয়াজ পেলাম। দরজা খুলতেই আমি কিছু বোঝার আগেই কেউ একজন আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। আমি বুঝতে পারছি এটা মহিলা, বাট কে এটা বুঝতে পারছি না। আমি বললাম, এই কে আপনি? আমাকে ছাড়ুন বলছি, ছাড়ুন। মেয়েটি বলল, না ছাড়বো না, কতদিন পর তোমাকে কাছে পেলাম। মেয়েটার গলা চেনা চেনা লাগলো। আমি বললাম, এই মেয়ে ছাড়ুন, জানা নেই চেনা নেই হুট করে এসে জড়িয়ে ধরলো, লজ্জা করলো না আপনার? মেয়েটি বলল, লজ্জা কেন করবে, নিজের স্বামীকেই তো জড়িয়ে ধরলাম। এটা শুনে আমি অবাক, স্বামী মানে? তার মানে এটা জেরিন। আমার জেরিনের কথা মাথায় আসতেই মাথা গরম হয়ে গেল। তারপর নিজেকে অনেক কষ্ট করে জেরিনের কাছ থেকে ছাড়িয়ে বললাম, এই আপনার সমস্যা কি? হুম, এইভাবে জড়িয়ে ধরলেন কেন? কিন্তু জেরিন আমার কোনো কথার উত্তর দিল না। দৌড়ে ভিতরে গিয়ে সবাইকে ডাকতে লাগলো। জেরিন বলল, মা বাবা কোথায় তোমরা, দেখে যাও কে এসেছে। এইদিকে জেরিনের এমন চিৎকার শুনে মা বাবা রুম থেকে বের হয়ে জেরিনকে বলল, কি রে মা, কি হয়েছে? এটা বলতেই আম্মুর চোখ গেল আমার দিকে। আম্মু আমাকে দেখে সেখানেই দাঁড়িয়ে কান্না করতে লাগলো। আর আমি আম্মুকে দেখে চোখের পানি আটকে রাখতে পারলাম না। কি থেকে কি হয়ে গেল, আম্মুকে একদম চেনাই যাচ্ছে না, একেবারে অন্যরকম লাগছে। আমি মাকে দেখে আর নিজেকে সামলে না পেরে এক দৌড় দিলাম। কিন্তু আম্মুর কাছে যেতেই মা বলল, থাম, কে আপনি, এইভাবে আচরণ কেন করছেন? আম্মুর মুখে এমন কথা শুনে আমি থমকে গেলাম। আমি বললাম, এই আম্মু কি বলছো তুমি, আমি তোমার ছেলে শুভ। আম্মু বলল, আপনি আমার ছেলে হতে পারেন না, আমার ছেলে কখনো আমাকে ছেড়ে চলে যেতে পারে না। আমার ছেলে তার মা বাবার কথা না ভেবে কাউকে না জানিয়ে এইভাবে চলে যেতে পারে না। আমি বললাম, মা আমার অনেক ভুল হয়েছে, তোমরা আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমি আর এমন করব না, কথা দিচ্ছি। ও বাবা তুমি কিছু বলো না মাকে, আমি আর এমন করব না। কিন্তু বাবা চুপ করে রইল। জেরিন বলল, মা আপনি এটা কি বলছেন, ওনাকে মেনে নিন মা। মা বলল, তুমি চুপ করো আর যাও নিজের রুমে যাও। এই যে আপনি যেই দিক থেকে এসেছেন আবার সেই দিক দিয়ে চলে যান, আবার না জানি দুই দিন থেকে উধাও হয়ে যাবে, আবার আমরা কষ্ট পাবো, তার চেয়ে বরং এখন আমাদের সামনে চলে যান। বাবা বলল, এই এটা একটু। মা বলল, তুমি থামো, তোমাকে কিছু বলতে বলিনি। আমি বললাম, ও মা আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তোমাদের না জানিয়ে আর কোথাও যাব না, না আমি আর কোথাও যাব না, তোমাদেরকে ছাড়া, প্লিজ এমনটা করো না। আম্মু বলল, আর কোনো কথা বলতে চাই না, যেটা বলছি সেটাই লাস্ট। আমি বললাম, আচ্ছা বেশ, চলে যাচ্ছি, আর ফিরবো না। ভেবেছিলাম অনেকদিন পরে মা বাবাকে কাছে পেলে তারা বুকে টেনে নিবে। হুম, আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু সেই ভুলের শাস্তি এটা হবে আগে জানতাম না। চলে যাচ্ছি এই বলে বাইরের দিকে হাঁটা ধরলাম। জেরিন বলল, মা শুভকে আটকান, ও তো চলে যাচ্ছে, শুভ প্লিজ যেও না। কিন্তু কারোর কথায় কান্না দিয়ে আমি এক পা এক পা করে বাইরের দিকে যাচ্ছি আর মনে মনে ভাবছি, এই আম্মু বলবে দাঁড়া বাবা যাস না, কিন্তু মা আমাকে ভুল প্রমাণিত করে কিছু বলছে না। আর আমি একদম দরজার সামনে চলে আসলাম। যখনই আমি বাইরে পা রাখতে যাব তখন মা বলে উঠল, দাঁড়া আরেক পা যদি বাইরে রাখিস তাহলে তোর পা কেটে ঘরে বসিয়ে রাখবো।
আমি আম্মুর কথা শুনে অনেক খুশি হলাম, কারণ আম্মু আমাকে যেতে বারণ করছে। আমি দাঁড়াতেই আম্মু আমার কাছে দৌড়ে এসে আমার গালে থাপ্পড় দিতে লাগলো। দুইটা থাপ্পড় দিয়ে আমার গাল লাল করে দিল আম্মু। আমি গালে হাত দিয়ে আসি, তখন মা বলল, এগুলো কেন দিয়েছি জানিস? আমি মাথা নাড়িয়ে বললাম, না। আম্মু বলল, এগুলো দিয়েছি তার একটা কারণ, আমাদের না জানিয়ে কেন চলে গেলি, আরেকটা হচ্ছে এখন কেন চলে যাচ্ছিস। আমি বললাম, তুমি তো বলছো চলে যেতে। এইবার মাথায় একটা থাপ্পড় দিয়ে বললাম, আমি বললেই যেতে হবে। এটা বলে আমাকে জড়িয়ে ধরলো। আহ, কতদিন পর মায়ের আঁচলের ছোঁয়া পেলাম, অনেক শান্তি লাগছে। দেখছি মা বিশ্ব ঘুরে পাইনি কোথাও সুখ, সুখী আমি ঘরে মাগো দেখলে তোমার মুখ। আম্মু বলল, তুই আর কোথাও যাবি না, এখানে থাকবি, আর যদি আমাকে রেখে কোথাও যাস তাহলে আমার মরা মুখ দেখবি বলে দিলাম। আমি বললাম, এই মা এমন কথা বলো না, আমার কষ্ট হয়, আমি কথা দিচ্ছি আর কোথাও যাব না। তখন বাবা বলে উঠল, কেউ তো আমাকে দেখছেই না, কেন দেখবে? তার মার আসলে সে তো আছে, আর কারো কষ্ট কি তার দেখা লাগবে? আমি বুঝে গিয়েছি বাবা আমাকে বলছে, তাই আমি মার কাছ থেকে গিয়ে বাবার কাছে গেলাম আর বাবাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। আমি বললাম, বাবা আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিও। আমি জানতাম না আমি চলে যাওয়াতে তোমাদের এত কষ্ট হবে, সরি বাবা। বাবা বলল, আরে ধুর, ক্ষমা তো চাবো আমরা তোর কাছে, যেই ভুল করেছি আমরা তোর সাথে। আমি বললাম, না না বাবা, মা বাবা কখনো ভুল করতে পারে না, আমি দোষটা না করলাম, কিন্তু যদি করতাম তাহলে একদম ঠিক কাজ করেছো, তাই বলছি সব ভুল আমার। বাবা বলল, আর আমাদের ছেড়ে যাস না বাবা। আমি বললাম, না আর যাব না। মা বলল, হয়েছে হয়েছে, বাপ ছেলের কথা বলার সময় আরো পাবা, এখন শুভ যাও রুমে গিয়ে রেস্ট নাও, আর জেরিন মা তুমি আসো রান্নাঘরে। এটা বলেই জেরিন খুশি মনে রান্নাঘরে চলে গেল। বাবা বলল, তুমি একদম আমার খুশি দেখতে পাও না, যখন একটু ভালো থাকতে চাই অমনি তুমি কিছু না কিছু করবা। যা বাবা রেস্ট নে, একটু পর রাতের খাবার আমি তোকে নিজের হাতে খাইয়ে দিব, সব সময় তোর মা দেয়, আজ আমি দিব, খাবি না আমার হাতে? আমি একটা হাসি দিয়ে বললাম, হুম বাবা, খাবো না মানে একশো বার খাবো। এটা বলে আমি আমার রুমে গিয়ে অবাক, আমার রুমটা সেই আগের মতোই আছে একেবারে। হয়তো মামুন বলেছে আমি আসবো, তাই গুছিয়ে রাখছে। আমি আর কিছু না ভেবে রুমে এসে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হতে লাগলাম। ফ্রেশ হয়ে একটু রেস্ট নিতে লাগলাম। তখন মনে পড়লো জেরিনের কথা, এই মেয়েটা এখানে কেন? ও তো এখান থেকে চলে যাওয়ার কথা, যদিও ডিভোর্স দিইনি, কিন্তু সে তো আমার সাথে থাকবে না বলেছে, তাহলে এখানে কেন? দূর, যে যেখানে থাকুক তাতে আমার কি, তবে একটা ব্যবস্থা করতে হবে। এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ মনে হলো কেউ আমার ঠোঁটে ঠোঁট রাখছে। প্রথমে স্বপ্ন ভাবলেও যখন ঠোঁটে আস্ত করে কামড় পড়ল তখন বুঝতে পারছি এটা স্বপ্ন না। তাই তাড়াতাড়ি চোখ খুলে দেখি জেরিন আমার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়েছে। মাথা গরম হয়ে গেছে। ওই সময় আমার হাত দিয়ে দিলাম গালে একটা থাপ্পড়। থাপ্পড় দিতেই জেরিন আমাকে ছেড়ে দিয়ে গালে হাত দিয়ে রাখলো।
আমি বললাম, এই আপনি কোন সাহসে এমন কাজ করলেন? হুম? জেরিন বলল, নিজের স্বামীকে কিস করতে আবার সাহস লাগে নাকি? আমি হেসে বললাম, স্বামী কে একজন যেন বলেছিল তোর মতো ছেলেকে স্বামী হিসাবে মানি না। এটা কে জানি বলেছিল, আমার মনে পড়ছে না, একটু মনে করিয়ে দিবেন মিস জেরিন? জেরিন বলল, শুভ, আমার অনেক ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, তারপর দুজন একসাথে থাকবো হাসি খুশি ভাবে। আমি হেসে বললাম, হাসি খুশি ভাবে কেন? এখন কি আমি দুঃখে আছি নাকি? আর দুইজন কেন থাকতে হবে, একজন থাকবো। জেরিন বলল, আমরা তো স্বামী স্ত্রী, তাহলে দুইজন হলাম না? আমি বললাম, কিসের স্বামী স্ত্রী, কিসের কি? দুই দিন পরে কিছু থাকবে না। আপনি একদিন বলছেন না ডিভোর্স চান? হুম, আমি সব ব্যবস্থা করেছি, এখন শুধু সময়ের অপেক্ষা মাত্র। আপনি আপনার রাস্তায় আর আমি আমার রাস্তায়, বুঝতে পারছেন? আমি এটা বলতেই জেরিন আমার পায়ে পড়ে গেল আর কান্না করে বলতে লাগলো, প্লিজ শুভ, এমনটা করিও না, দরকার প্রয়োজনে তোমার পায়ের কাছে মাথা রেখে ঘুমাবো, দরকার প্রয়োজনে কাজের লোক হিসাবে রেখে দিও, তারপরও এমন কাজ করিও না, আমি বাঁচতে পারবো না, আমি যে তোমাকে অনেক ভালোবাসি। আমি বললাম, এই এই থাম থাম, তোর মুখে ভালোবাসি কথাটা মানায় না, আর আমার মতো খারাপ ছেলেকে তুই ভালোবেসে কি করবি? তার চেয়ে বরং ডিভোর্সের পর ভালো কাউকে দেখে বিয়ে করে নিস, তারপরও ভালোবাসা কথাটা আমার সামনে বলিস না। যত সব নাটক, এরা সিনেমায় চান্স পায় না কেন জানি না। এটা বলে রুম থেকে বের হয়ে নিচে চলে আসতে লাগলাম। এইদিকে জেরিন সেখানে দাঁড়িয়ে কান্না করতে লাগলো আর বলতে লাগলো, আমি জানি আমি অনেক বড় ভুল করেছি এবং এটাও জানি শুভ তুমি এখন আমাকে ভালোবাসো, তাই আমি যে করেই হোক তোমার মন জয় করব, আবার তোমাকে বুকে ফিরাবো। আমি নিচে যেতেই মা বলল, কিরে তোকে ডাকতে জেরিনকে পাঠালাম, এখন দেখি তুই আসলি, জেরিন আসলো না। এটা বলে জেরিনকে ডাকতে লাগলো, জেরিন ওই জেরিন তাড়াতাড়ি নিচে আয় বলছি। জেরিন বলল, আসছি মা। আম্মু বলল, হুম তাড়াতাড়ি আয়। এইদিকে বাবা বলতে লাগলো, এই কই দেখি আমাকে ভাত দাও আমার আর আমার ছেলের জন্য, আজ আমি আমার ছেলেকে খাইয়ে দিব। তারপর মা খাবার দিতেই বাবা আমাকে খাইয়ে দিতে লাগলো আর আমি খেতে লাগলাম। এইদিকে জেরিন নিচে আসতেই আমাকে দেখলো বাবা খাইয়ে দিচ্ছে, এটা দেখে কেমন অসহায় দৃষ্টিতে দেখতে লাগলো। আর আমি বললাম, আব্বু তাড়াতাড়ি খাইয়ে দাও, নয়তো কারোর নজর লাগতে পারে। আমার এমন কথা মা বুঝতে পেরে জেরিনকে বলল। মা বলল, আয় জেরিন মা, আমি তোকে খাইয়ে দিব। জেরিন বলল, সত্যি? মা বলল, হুম আয়। এটা বলতেই জেরিন মার কাছে গেল আর মা জেরিনকে খাইয়ে দিতে লাগলো। আর জেরিন আমার দিকে তাকিয়ে একটা চোখ টিপ মারলো। এতে আমার হিংসা হতে লাগলো, কিছু বলতেও পারছি না, না কিছু করতে পারছি। তারপর চুপচাপ খেয়ে রুমে এসে খাটে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর জেরিন এসে কিছু না বলে আমার পাশে শুয়ে পড়ল। এটা দেখে আমি তাড়াতাড়ি শোয়া থেকে উঠে তাকে বলতে লাগলাম, এই আপনি এখানে কেন? জেরিন বলল, আমি এখানে কেন মানে? তুমি আমার স্বামী, আর আমার স্বামীর রুমে আমি থাকবো না, এটা কি করে হয়? আমি বললাম, ও তা খাটে কেন? জেরিন বলল, তো খাটে থাকবো না তো কোথায় থাকবো?
আমি বললাম, কেন নিচে থাকবেন? নিচে তো অনেক জায়গা আছে, যান নিচে গিয়ে থাকেন। জেরিন বলল, আমি নিচে কখনো থাকিনি, আমি তোমার সাথে থাকলে কিছু হবে না, এমন করছো কেন? আমি বললাম, আমার কিছু হবে না এটা ঠিক, কিন্তু আপনার সমস্যা হতে পারে, কারণ আমার মতো খারাপ ছেলের বিশ্বাস নাই, যদি কিছু একটা করে ফেলি। আমার মুখে এমন কথা শুনে জেরিন মন খারাপ করে বলল, আমার কথা আমাকেই ফিরিয়ে দিচ্ছ, আমাকে কি ক্ষমা করা যায় না? আমি বললাম, আমি কারোর কথাই ফিরিয়ে দিচ্ছি না, যেটা সত্যি সেটা বলছি। কেউ তো দোষ করেনি যে তাকে ক্ষমা করব, সে তো আমার অবস্থান দেখিয়ে দিয়েছে, তাই আমি নিজের অবস্থা বুঝে কথাগুলো বলছি। জেরিন চোখের পানি নিয়ে বলল, আচ্ছা ক্ষমা করা লাগবে না, খাটে একটু জায়গা দাও, আমি ঘুমাই, নিচে ঘুম আসবে না। আমি বললাম, ও এই ব্যাপার, এই নিন পুরো নিয়ে নিন। এটা বলেই আমি একটা বালিশ একটা খাতা নিয়ে সোফায় চলে গেলাম। জেরিন বলল, তুমি আবার ওইখানে চলে গেলে কেন? আমি চাই না আমার মতো খারাপ ছেলে কোনো ভালো মেয়ের পাশে থাকুক, তাই চলে আসলাম। আর আমার ইচ্ছে করছে না আপনার সাথে এক বিছানায় থাকতে। জেরিন বলল, আচ্ছা আমি নিচে ঘুমাবো, আপনি খাটে আসেন। আমি বললাম, আমি খারাপ হতে পারি, কিন্তু আমার সামনে একটা মেয়ে নিচে ঘুমাবে আর আমি উপরে, এটা আমি মানতে পারবো না। জেরিন বলল, প্লিজ তুমি নিজেকে এমন অপবাদ দিও না। আচ্ছা তুমি যে এক মনুষ্যত্বওয়ালা মানুষ, তাহলে দুইজন মিলে থাকি। আমি বললাম, এই মেয়ে এক কথা বারবার বলতে হয় কেন? হুম, আমি তোর মতো মেয়ের সাথে এক বিছানাতে থাকবো না, বুঝলি? বেশি কথা বললে রুম থেকে বের হয়ে যাব। জেরিন বলল, না না, রুম থেকে বের হতে হবে না, তুমি ওইখানেই ঘুমাও। এটা বলে জেরিন কান্না করতে করতে শুয়ে পড়ল। এইদিকে আমি বুঝতে পারছি জেরিন কান্না করছে, এতে আমার কিছু করার নেই, তার নিজের দোষে সে এমন কষ্ট পাচ্ছে। আমি তো তাকে কম ভালোবাসিনি। একটা কথা কি জানেন, আপনি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন তখন সেই মানুষটি আপনাকে অবহেলা করবে আর ফ্রিতে কিছু উপাধি পাবেন, বিশ্বাসের অযোগ্য হবেন। কথাটা মিথ্যা হলেও সত্যি। আমি জেরিনের কথা না ভেবে ঘুমিয়ে গেলাম। সকালবেলা জেরিন ঘুম থেকে উঠে দেখতে পেল আমি সোফায় নিষ্পাপ বাচ্চার মতো গুটিসুটি মেরে ঘুমিয়ে আছি। জেরিন আমার দিকে এক ধ্যানে তাকিয়ে আছে আর বলতে লাগলো, ইস কি সুন্দর করে ঘুমাচ্ছে আমার জামাইটা, দূর থেকে দেখতে ভালো লাগছে না। আর যদি আমি না বুঝে তাকে এমন না করতাম তাহলে এই ঘুমন্ত চেহারা তার বুকে মাথা রেখে একদম কাছ থেকে দেখতে পেতাম। এভাবে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে জেরিন বিছানা থেকে উঠে ফ্রেশ হতে গেল। জেরিন ফ্রেশ হয়ে আসতেই দেখলো আমি এখনো ঘুমিয়ে আছি। জেরিন বলল, দেখো কত বেলা হয়ে গেল, এখনো বরটা ওঠার নামগন্ধ নাই। এটা বলে জেরিন আমার কাছে এসে কিছুক্ষণ ডাকতে লাগলো, কিন্তু আমার কোনো সাড়া শব্দ নেই। জেরিন আর কোনো উপায় না পেয়ে ভয়ে ভয়ে আমার গায়ে হাত দিয়ে ডাকতে লাগলো। তখনই আমি জেরিনের হাত ধরে টান দিয়ে জেরিনকে বুকের মাঝে জড়িয়ে নিলাম। আমার এমন কাজ দেখে জেরিন প্রথমে ভয় পেয়ে নিজেকে ছোড়াতে চাইলেও ছোড়াচ্ছে না। যদি আমার ঘুম ভেঙে যায়, যদি আমি তাকে উল্টোপাল্টা কিছু বলি, তাই সে কিছু করছে না। এমনিতে সে তো মনে মনে খুশি হচ্ছে, অনেকদিন পর প্রিয় মানুষকে বুকের মাঝে রাখতে পেরেছে। আহ কি শান্তি। শুভ, আমি তোমার কাছে বেশি কিছু চাই না, শুধু চাই একটু বুকে জায়গা। এইভাবে একটু জায়গা দিলেই হবে। জেরিনের শুভর বুকে থাকতে ভালোই লাগছিল।
কিন্তু সেই ভালো বেশিক্ষণ টেকেনি। আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ মনে হচ্ছে আমার বুকে ভারী কিছু আছে। তাই কি আছে এটা দেখতে আস্তে আস্তে চোখ খুলে দেখলাম আমার বুকে একটা মেয়ে মাথা রেখে আছে আর আমি তাকে জড়িয়ে ধরে আছি। তারপরে একটু ভালো করে দেখলাম এটা জেরিন। আমি জেরিনকে দেখতে আমার মাথা পুরো আগুন হয়ে গেল। ওর এত বড় সাহস কি করে হলো আমার বুকে মাথা রাখার? এই বলে আমি জেরিনকে এক ধাক্কা দিয়ে সোফা থেকে নিচে ফেলে দিলাম। জেরিন বলল, মরে গেলাম রে, এটা কি হলো, আমাকে ফেলে দিলে কেন? আমি বললাম, এই তোর কত বড় সাহস হলো যে তুই আমার বুকে মাথা রাখিস? জেরিন বলল, এটার জন্য সাহস লাগে নাকি? তুমি আমার স্বামী, তোমার প্রতি আমার পুরো অধিকার আছে। আমি জেরিনের এমন কথা শুনে মাথা গরম হয়ে গেল। তাই তার কাছে গিয়ে তাকে কষে ঠাস ঠাস করে দুই গালে দুইটা থাপ্পড় দিয়ে বললাম, কিসের অধিকার? হুম, স্বামীর অধিকার তাই না? এটা তো তুই নিজে নিজের অধিকার হারিয়েছিস, আমার প্রতি তোর কোনো অধিকার আর নেই, বুঝতে পারছিস? এখন শুধু সময়ের অপেক্ষা, তোকে যেন আমার আর আশেপাশে না দেখি, মাইন্ড it. Zerin গালে হাত দিয়ে কান্না জড়িত কণ্ঠে বলতে লাগলো, তুমি এমন করে কথা বলছো কেন? আমি তো কিছু করিনি, তুমি নিজেই আমার হাত ধরে টান দিয়ে আমাকে তোমার বুকের কাছে নিয়েছো। আমি বললাম, আমি মানে? এই একদম মিথ্যা বলবি না, আমি ঘুমাচ্ছিলাম। আরে আমি কেমনে তোর হাত ধরে তোকে নিয়ে ঘুমাবো? ও আচ্ছা বুঝলাম, তুই এটা কেন বলছিস, আমি তো খারাপ, তাই আমার উপর দোষ চাপিয়ে দিলে। বাহ বাহ, মানতে হবে। জেরিন বলল, আরে তুমি উল্টো বুঝতেছো কেন? আমি বলছি আমি যখন তোমাকে ডাক দিতে গিয়েছিলাম তখন তুমি ঘুমের মাঝে আমার হাত ধরে আমার বুকে টেনে নিয়েছো। আমি বললাম, তো তুই আমাকে ডাকবিও কেন? তোর কোনো অধিকার নেই আমাকে ঘুম থেকে ডাকার। কিছুদিনের জন্য আসিস থাক, তারপর গাঁটটি বেঁধে চলে যাবি। জেরিন কান্না করতে করতে বলল, প্লিজ এমনভাবে কথা বলিও না, তুমি যেটা বলবে সেটা করব, তারপরও তোমাকে ছেড়ে যাওয়ার কথা বলো না। আমি বললাম, আপাতত তোর এই ভালো মুখটা আমার সামনে দেখাবি না, যা আমার সামনে থেকে যা। জেরিন বলল, আচ্ছা আমি এত বেশি ভুল করেছি যে তুমি আমার মুখ দেখতে চাও না, তাই তো? আমি বললাম, হুম, তোর মতো মেয়েকে দেখলে আমার গা জ্বলে। জেরিন বলল, কোনোভাবে কি আমাকে মেনে নেওয়া যায় না? আমি বললাম, কি মেনে নিতে বলছিস তোকে? যেই মেয়ে নিজের স্বামীকে সম্মান করতে জানে না, সবার সামনে থাপ্পড় দেয়, বান্ধবীদের সামনে কাজের লোক বলে অপমান করে, সেই মেয়েকে আমার বউ হিসাবে মেনে নিব ভাবতে অবাক লাগে। তুই কারো বউ হবার যোগ্য না। জেরিন আমার পায়ে পড়ে বলতে লাগলো, প্লিজ শুভ, আমাকে মাফ করে দাও, আমি মানছি আমি অনেক বড় ভুল করেছি, আমাকে মাফ করে আমাকে বুকে টেনে নাও না প্লিজ। আমি বললাম, নেই ছাড় আমাকে। এটা বলেই তাকে হাত দিয়ে দূরে সরিয়ে দিলাম। এখন কেন বুঝতে পারছিস তুই ভুল করেছিস? আমি যখন বলতাম তখন কেন এটা মনে ছিল না? আর তোকে বুকে জড়িয়ে নেওয়ার কথা বলছিস, আমার আজও মনে আছে আমার সাথে তুই কিভাবে পশুর মতো আচরণ করছিস। আমি তো তেমন কিছুই করছি না, আমি যদি এমন করি তাহলে তোর আর আমার মধ্যে পার্থক্য কি হবে? আর ভুলে যা আমাকে, আমার মতো খারাপ ছেলেকে ভুলে যা। আর কয়েকটা দিন পর যখন মুক্তি দিয়ে দিব তখন ভালো চরিত্রবান দেখে বিয়ে করে সুখী থাকিস। আমার কারো মায়া ভালোবাসা লাগবে না, আমি একাই ঠিক আছি। এগুলো এক নিঃশ্বাসে বলে দিলাম। জেরিন বলল, প্লিজ এমনটা করো না, নাহলে আমি বাঁচবো না। আমি বললাম, তোর এসব ঢং বাদ দে। এটা বলে আমি ফ্রেশ হতে গেলাম। দূর, দিনটা ঝামেলা দিয়ে শুরু হলো, সামনে যে কি হয় কে জানে।
এইদিকে আমার এমন কথাটা জেরিনের বুকে ক্ষতবিক্ষত করে দিয়েছে। সে কান্না করছে আর বলছে, আমি তোমাকে ভালোবাসি, তুমি কেন বুঝতে পারছো না শুভ? তুমি যতটা কাছে ততটাই বেঁচে থাকার স্বাদ, তুমি দূরে হারালেই ঘুমের অবসাদ। এইদিকে আমি ফ্রেশ হয়ে নিচে গিয়ে নাস্তা করতে লাগলাম। তখন বাবা জিজ্ঞেস করলো, শুভ তুই এত বছর কোথায় ছিলি আর পড়ালেখা কি করছিস? আমি বললাম, আমি সেই দিন বাড়ি থেকে বের হয়েছিলাম সেই দিন, তারপর সব বললাম, এখন অনার্স প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টারে। বাবা বলল, ও ভালো, এখন পড়ালেখার পাশাপাশি আমাদের কোম্পানিটা দেখবি। আমি বললাম, কিন্তু বাবা আমার তো ভার্সিটি ঢাকায়। মা বলল, তো কি হয়েছে, এখানে ট্রান্সফার হয়ে চলে আসবি। বাবা বলল, হুম, তোর মা ঠিক বলেছে, আর তুইও আমাদের বলছিস আমাদের ছেড়ে আর কোথাও যাবি না। আমি বললাম, আচ্ছা তোমরা যা বলো আমি তাই করব। এই বলে খেতে লাগলাম। মা বলল, আচ্ছা শুভর বাবা, আফরিন কবে আসবে? অনেকদিন হলো নাতিকে নিয়ে খেলা করি না, আজ একটা নিজের ঘরে নাতি নাই বলে দূরের নাতিকে আদর করার জন্য অপেক্ষা করতে হয়। বাবা বলল, এই তো সময় হলে আসবে, এখন তো তোমার মেয়ের অনেক কাজ তাই না? ও আপনাদের তো বলা হয়নি, আমার আপুর একটা ছেলে হয়েছে, আমি এখনো দেখিনি। কিন্তু আম্মু কি বোঝাতে চাইছে আমি বুঝতে পারছি, তাই চুপচাপ খেতে লাগলাম। মা বলল, আচ্ছা জেরিন মা, আমার ঘরে নাতি নাতনি কখন আসবে? আমার তো ইচ্ছে করে প্রতিদিন নাতি নাতনির সাথে খেলা করতে, তাই না? এটা বলেই জেরিন একটু লজ্জা পেয়ে বলতে লাগলো। জেরিন বলল, সেটা আপনার ছেলেকে জিজ্ঞেস করেন। জেরিনের কথা শুনে আমি কাশি দিতে লাগলাম। তখন মা তাড়াতাড়ি করে পানি দিল আর আমি পানি খেয়ে নিলাম। মা বলল, এই তোর আবার কি হয়েছে? আমি বললাম, না না কিছু হয়নি। এটা বলে হাত দিয়ে উঠে রুমে চলে আসলাম। বাবা বলল, ছেলে মনে হয় লজ্জা পেয়েছে, তুমিও না যেখানে সেখানে যেটা সেটা বলে দাও। মা বলল, তো বলবো না, সবাই যখন তার নাতি নাতনিকে নিয়ে খেলা করে তখন আমার অনেক কষ্ট হয়, বুঝতে পারলে? আর জেরিন মা তাড়াতাড়ি খুশির সংবাদ পাই জানো। জেরিন মনে মনে বলল, আরে মা আপনার নাতি নাতনি হইব কেমনে? আপনার ছেলে তো একটা আনরোমান্টিক, সে তো আমাকে তার কাছে আসতেই দেয় না। আমি রুমে এসে মোবাইল টিপতে লাগলাম। তখন মামুন কল দিয়ে বলল তার সাথে নাকি শপিং করতে যেতে হবে। তাই আমি আর দেরি না করে বাসা থেকে বের হয়ে শপিং মলে চলে গেলাম। তারপর মামুনের সাথে শপিং করতে লাগলাম। শপিং শেষ করে একটা রেস্টুরেন্টে বসে খাবার খেতে লাগলাম। এমন সময় রেস্তোরাঁর বাইরে একটা মানুষকে দেখে চোখ আটকে উঠল। তো এভরিওয়ান, এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।